মৌলভীপাড়া কবরস্থানের উন্নয়ন তহবিল সংগ্রহের উদ্দেশ্যে কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের বিশাল তাফসীর কোরআন মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আনওয়ার আলী সরকার, আমরা যার কথা শুনে সর্প মন্ত্রের মতো মুগ্ধ হয়ে এতক্ষণ শুনলাম, আজকে সেই প্রধান তাফসীর কারক Hazrat mawlana আবুল কালাম আজহারি ভাই ঢাকা উপস্থিত আছেন।
ভাইয়ের কথা শেষ হলে উনি যখন বসবে কয়েকটা ছবি নিয়ে নিও, সামনে থেকে পুরো প্যান্ডেলে। একটু চা দিয়ে দেবে।
বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুযোগ্য সঞ্চালক, মিডিয়ার ভাইরা, পর্দার আড়ালে থাকা মা বোন সহ স্টেজে থাকা ওলামা Hazrat এবং আপনারা যারা সামনে আছেন, দিনদার, ইমানদার, ইসলাম প্রেমী, কোরআন প্রেমী, রসুল প্রেমী, আল্লাহ প্রেমী মুমিন মুসলমান ভাই ও বোনেরা, সকল প্রতি আমার আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মূলত আল্লাহর কালাম আমরা শুনলাম, এত ভালো লাগলো, আল্লাহ এত সুন্দর কণ্ঠ মানুষকে দিতে পারে, আজকের মাহফিলে না আসলে আমরা বুঝতে পারতাম না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার নাম্বারটা নেই, নাম্বারটা নেই।
অবশ্য টকরাই হাটে আমরা কিছু শুনেছিলাম। সম্মানিত উপস্থিতি, বিনীতভাবে অনুরোধ করব, এই যে কথাগুলো ভালো লাগলো, এই কথাগুলো কার?
জিরো ওয়ান কার্ডটা নাই বাবা, কার্ডটার সাথে নাই, নাম্বারটা
আল্লাহর ঘোষণা সূরা মরিয়মের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াসআলুল্লাহুর রহমানুদ্দা। নিশ্চয়ই যারা ঈমান নিয়ে আসে ভালো আমল করে, আল্লাহ তাআলা তাদের জন্য মানুষের তাদের মহব্বত পয়দা করে দেয়।
কল দাও।
মনে হচ্ছিল যে মানে মুখ দিয়ে কথা বাইরে হচ্ছিল না, মুখ দিয়ে কি মিষ্টি টসটস করে পড়তেছে, রসগোল্লা টসটস করে পড়তেছিল।
আল্লাহ
সারা রাত বললেও আমরা সবাই থাকতাম, নাকি বলেন? ইনশাআল্লাহ। কিন্তু সারা রাত থাকলে তো ফজরের নামাজ কাজা হয়ে যাবে না, ওই জন্য হুজুর তাড়াতাড়ি ছাড়লেন। সম্মানিত ভাইরা, আল্লাহর কোরআন, এই কোরআনের মর্যাদা কিরকম? হাদিসে কুদসিতে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, ফাদলু কালামিল্লাহি আলা শাইনিল কালাম কাফাদলিল্লাহি আলা খালকিহি। সমস্ত সৃষ্টির উপরে আমি আল্লাহ তাআলার যে মর্যাদা, সমস্ত বিশ্বের সমস্ত বই পুস্তক কিতাবাদের উপরে আল্লাহর কোরআনের সেরকম মর্যাদা। এত মর্যাদাপূর্ণ বই, যে বইটা পড়লে সওয়াব, দেখলে সওয়াব, চুমু খেলে সওয়াব, আমল করে তো সওয়াব আর সওয়াব, যেটা আমরা ভাইয়ের কাছে শুনলাম।
আল্লাহ
সম্মানিত উপস্থিতি, এই কোরআন গত ষোলোটা বছর আমরা কথা বলতে পেরেছি, আমাদের কথা বলার অধিকার ছিল, আমাদের চলাফেরার অধিকার ছিল, আমাদের নিজের বাড়িতে নিজে থাকার অধিকার ছিল। রান্না করা ভাত প্লেটে দেওয়ার পরেও সংবাদ আসো, মামুরা আসতেছে, আমরা বাড়িতে ঘুমাতে পারছি।
এই স্বাধীনতা কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। আল্লাহ রংপুরের কৃতি সন্তান বেগম বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী আবু সাইদের মাধ্যমে, মুক্ত গঙ্গের মাধ্যমে আল্লাহ তাআলা এই স্বাধীনতা দিয়েছেন। সম্মানিত ভাইরা, আশা করি আগামীতে আমরা ভাতের অধিকার পাবো, ভোটের অধিকারও পাবো ইনশাআল্লাহ। যারা সারাটি জীবন, ভাই বলেন ষাট বছর, যিনি বাংলাদেশেই নয় সারা বিশ্বের বিভিন্ন দেশে কোরআন ফেরি করে বেরিয়েছেন, কোরআনের তাফসীর করেছেন, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, সারা বিশ্ব যাকে কোরআনের পাখি হিসেবে জানে, সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ এগারো জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে তারা কি করেছেন? জেলখানায় কারারুদ্ধ করে রেখেছিলেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ ছয়জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে তারা যে মানে ধর্মীয় অনুভূতি আঘাত হানার কারণে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে রেখে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করা সহ শেষটায় স্লো পয়জনিং এর মাধ্যমে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। দেশের বরেণ্য আলেমে দ্বীন সাবেক আমিরে জামাত মরহুম মতিউর রহমান নিজামী, তাকেও ওনাকে সহ পাঁচজন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মিথ্যা মামলা সাজিয়ে পৃথিবী থেকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে বিদায় করে দিয়েছেন। অসংখ্য ভাইদেরকে পঙ্গু করেছেন, অসংখ্য ভাইদেরকে জেল হাজতে পুড়িয়ে তেরোটি বছর নয় ষোলোটি বছর দুকে দুকে নির্যাতন, লাঞ্ছনা, অপমান, গঞ্জনা তাদের সহ্য করতে হয়েছে। সমাজ তাদের ধারণা ছিল এই গুটি কয়েক লোককে যদি পৃথিবীর বিদায় করে দেওয়া যায়, বাংলার জমিন থেকে ইসলাম আন্দোলনকে স্তব্ধ করা যাবে, নির্মূল করা যাবে, নিশ্চিহ্ন করা যাবে, কোরআনের কথা বলার কেউ থাকবে না। কিন্তু তাদের এটা ধারণা ছিল না যে আন্দোলনের যে দলের লোকদের নেতৃবৃন্দ নয়, কর্মী নয়, সাধারণ সমর্থক যারা, তারা সমস্ত লোভ লালসাকে দুহাত দিয়ে পিছনে ঠেলে যান জীবনের প্রতি তোয়াক্কা না করে রাজপথের মিছিলে কঠিন সময়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিতে পারে, তাদের দু চারজনকে পৃথিবীতে বিদায় করে দিলে বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজকে, কোরআনের আইনকে, রসুলের আদর্শকে, ইসলামী আন্দোলনকে স্তব্ধ করা যাবে না, যাবে না, যাবে না। সম্মানিত ভাইয়েরা, বিনীতভাবে অনুরোধ করতে চাই, সেই সরকার আছে এ সরকার কোন সরকার? যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করে, যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে আইন পাশ করে, মদের লাইসেন্স দেয়, আপনার কি বলে যে বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় বিদ্যাপীঠ, সেখানে ধর্ষণের সেঞ্চুরি করা হয়। ইডেন কলেজের ইতিহাস আপনারা জানেন, অন্যান্য কিচ্ছা কাহিনী আপনারা জানেন। সেই দেশের সেই দেশের আল্লাহ তাআলা তাদেরকে রাখছেন। সূরা মুজাদালার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা ইউহাদ্দুনাল্লাহ রাসূলাহু কুবিতু কামা কুবিতাল্লাযিনা মিন ক্বাবলিহিম। নিশ্চয়ই যারা আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে আইন পাশ করে, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে মিথ্যাচারণ করে, তাদেরকে ঠিক তেমনি ভাবে নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, বিতাড়িত করে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত করবেন, যেরকম পূর্ববর্তী উম্মতদেরকে করা হয়েছিল। পূর্ববর্তী উম্মত ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের বিপরীত নমরুদ। নমরুদকে আল্লাহ তাআলা জুতা পিটিয়ে পিটিয়ে পৃথিবী বিদায় করে দিয়েছে। সীমা লঙ্ঘনকারী খোদাদ্রোহী ফেরাউনকে আল্লাহ তাআলা সাগরের লোনা পানিতে চুবিয়ে চুবিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন। আদ জাতি, সামুদ জাতি, আইকাবাসী, মাদাইনবাসী, আবু লাহাব, সাইবা, উতবা, আবু জাহেলের ইতিহাস আমরা জানি। আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, অতীত সরকারের মতো বর্তমান হোক ভবিষ্যতে হোক, কেউ যদি আল্লাহ রসুলের বিরুদ্ধে মিথ্যাচারণ করে, আইন পাশ করে, তাদের একই পরিণত হবে। জনগণের রোষানলে তারা পরে তারা দেশ থেকে বিতাড়িত হবে। ভাই সুন্দরভাবে বলেছেন। আমি স্পষ্ট করে বলতে চাই, তারা সম্মান হারাবে, সম্মান পাবে না, ইতিহাসের রাস্তা করে তাদের স্থান হবে। সম্মান ভাড়া, তারা তো চলে গেল, ক্ষমতা পাবে কারা, মর্যাদা পাবে কারা? আল্লাহ কি সম্পর্কে কোরআনে বলছেন কি বলেন নাই? আল্লাহ বলছেন, যে দলকে, যাদেরকে সবচেয়ে বেশি নির্যাতন, লাঞ্ছনা, অপমাননা, গঞ্জনা দেওয়া হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে, যাদের লগে মানে ফেরেশতা তুল্য লোকগুলোকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে অপবাদ দিয়ে, তাদেরকে আল্লাহ স্পেশাল অনুগ্রহ করবেন। সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযইফু ফিল আরদ ওয়া নাজালহুম উম্মাতাও ওয়া নাজালহুমুল ওয়ারিসিন। আমি তো চাই যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে, যাদেরকে নির্যাতন করা হচ্ছে বা হয়েছে, তাদেরকে আমি স্পেশাল অনুগ্রহ করব, দয়া করব, রহমত বর্ষণ করব, তাদেরকে আমি দেশের নেতা বানাবো, তাদেরকে আমি দেশের নেতাদের ওয়ারিশ বানাবো। আপনারা বলেন, গত ষোলো বছরের সবচেয়ে বেশি নির্যাতিত কোন দল ছিল? বাংলাদেশ জামাত ইসলামী। কি আল্লাহ তাআলা তারা এই দলকে মর্যাদা দিবেন। তবে হ্যাঁ, সূরা আল ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াত, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভীত হও না, হিম্মত হারা হও না, চিন্তিত হতাশাগ্রস্ত হয় না, তোমরাই বিজয়ী হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলামকে আল্লাহ তাআলা মর্যাদা দেবেন, ইজ্জত দেবেন, সম্মান দেবেন। যদি আমরা ইসলামী আন্দোলনের আদর্শ কর্মী হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাওয়াতি কাজ করতে পারি, আল্লাহর বিধান কায়েমের জন্য রসুলের আদর্শ মোতাবেক সাহাবী আজমাইনদের অনুকরণে আমরা দাওয়াতি কাজ যদি করতে পারি, প্রত্যেকটা ব্যক্তির নিকট, প্রত্যেকটা পরিবারে, সমাজে এবং সামাজিকভাবে বলি, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে কায়েমের স্বার্থে আমরা দাওয়াতি কাজ করব। প্রত্যেকটা ব্যক্তির নিকট, পরিবারের নিকট, সমাজের নিকট, প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে, ইউনিয়নে, মৌজায়, উপজেলা, জেলায় এবং বাংলাদেশের সর্বোচ্চ ফোরাম জাতীয় সংসদে আল্লাহর বিধান কায়েমের আপ্রাণ প্রচেষ্টা আমরা আমৃত্যু চালিয়ে যাব। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে জানান। নারে তাকবীর। সব সম্মানের ভাইরা, এই শেষ সময় আপনাদের বিরক্ত করবো না, কিন্তু একটা কথা আমরা বলতে চাই, যাদের আমলে তার সঙ্গে সেঞ্চুরি হলো, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীর প্রতি বিচার করা হলো, ইডেন কলেজে এইরকম অপমান অপদস্থমূলক কার্যাবলী সম্পাদন করা হলো, তারা বলে বাংলাদেশ জামাত ইসলামী কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হলে মা বোনেরা ঘরের বাইরে বের হতে পারবে না, তাদের হিজাব পরতে, তাদেরকে বোরকা পরতে বাধ্য করা হবে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না। আমরা ভাইয়ের মুখে শুনলাম, তারপরেও আমি দু একটা তাদের সম্পর্কে বলতে চাই, শুনবেন? সম্মানিত ভাই বোনেরা, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আপনারা জানেন আগের যুগে আগের যুগে মা বোনদের কোনো সামাজিক স্ট্যাটাস ছিল না, কোনো মর্যাদা ছিল না, তারা সম্পদের মালিক হতে পারত না। হাটে বাজারে গরু ছাগলের মতো বিক্রি করা হলো হতো। সর্বপ্রথম আল্লাহ রসুল আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে তাদেরকে মর্যাদা দিলেন। দিয়েছেন কি দেন নাই? ভাইয়ের আমার, যারা বায়তুল্লাহ শরীফে গিয়েছেন তারা দেখেছেন বায়তুল্লাহর অদূরে পাহাড়ের পাদদেশে এরকম ফিল্ড আছে একটা। মাঝে মাঝে দেখবেন চারার আকৃতি, কূপের আকৃতি, ইদারার আকৃতি গর্তের মতো দেখা যায়। জিজ্ঞেস করেছিলাম এই গর্তগুলো কার? ওনারা বলেছিলেন জাহিলিয়াত যুগে কোনো মা বাবার কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদের মা তাদের তারা তাদের মুখে চুনকালি পড়ে যেত। তারা লজ্জা থেকে বাঁচার জন্য এই মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়াটা, এই সমস্ত খাল করে তাদেরকে জীবন্ত কবর দিত। এটা সেই জীবন্ত মেয়েদের কন্যা সন্তানের জীবিত কবর দেওয়ার এই চিহ্নগুলা।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাবারক কোরআনের মাধ্যমে মা বোনদেরকে ওয়ারিশ বানালেন। সূরা নিসার এগারো নম্বর আয়াতে ঘোষণা করলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়ান। সম্পদ বিলি বন্টনের ব্যাপারে আল্লাহ তাবারক তাআলার সিদ্ধান্ত হলো, হুকুম হলো, একজন পুরুষ পাবে দুজন মায়ের মেয়ের সমান, অর্থাৎ দুটা মেয়ে পাবে একজন পুরুষের সমান। যাদের কোনো সামাজিক স্ট্যাটাস ছিল না তাদেরকে আল্লাহ তাবারক তাআলা রসুলের মাধ্যমে কোরআনের কি বললেন, ওয়ারিশ বানায় দিলেন। আল্লাহর কাছে আল্লাহ রসুলের জানতে চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি সম্মান করব? বললো তোমার মাকে, তারপর কাকে? তোমার মাকে, তারপর কাকে? তোমার মাকে, তারপর কাকে? তোমার বাবাকে। অর্থাৎ বাবার চেয়ে তিন গুণ বেশি মর্যাদা দিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা এবং বোনদের। সম্মানিত শুধু তাই নয়, আল্লাহ রসুল ঘোষণা করলেন আল জান্নাত তাহতাল আকদামিল উম্মাহাতি, মায়ের পায়ের তলে জান্নাত। সম্মানিত ভাই, তবে হ্যাঁ, বলছিলেন এই যে ধর্ষণের সেঞ্চুরি হাত থেকে বাঁচার জন্য, মা বোনদের ইজ্জত আবরু মানে বাঁচানোর জন্য, নিরাপত্তা রাখার জন্য আনন্দের সাথে আনন্দের সাথে তারা পর্দা প্রথা মেনে চলবেন যদি সমাজে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত অনুযায়ী মা বোনের রাস্তায় যখন চলবেন, ওড়না বলেন, চাদর বলেন, কিভাবে ব্যবহার করবেন সেটা বলা আছে। কার সামনে যাওয়া যাবে, কার সামনে যাওয়া যাবে না সেটা সুন্দরভাবে বলা আছে। কারণ ধর্ষণের সেঞ্চুরির হাত থেকে বাঁচতে হলে আমাদের মা বোনের আনন্দের সাথে পর্দায় থাকবেন। পর্দার কথা সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলা আছে, বলা আছে কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল তাবারুজাল জাহিলিয়াতিল উলা। পর্দা সম্পর্কে সম্মানিত ভাইরা, শেষ মুহূর্তে আমি বিরক্তি উদ্রেক করবো না, শুধু একটা কথা বলতে চাই। হিন্দু ভাইরা আছে না এখানে? যাই হোক, অনেকে বলে মুসলিমরা স্বাধীনভাবে থাকতে পারবে না। সূরা আনামের একশো আট নম্বরে বলছেন, আল্লাহ রসুল ঘোষণা করছেন, মনে রেখো, যদি কোনো মুসলমান কোন অমুসলিম নাগরিকের প্রতি জুলুম করে, নির্যাতন করে, নিষ্পেষণ করে, স্থাবর অস্থাবর সম্পত্তি জবরদখল করে, লুটপাট করে, কোন সম্পত্তি অপহরণ করে, কাল কিয়ামতে আল্লাহর আদালতে আমি আল্লাহ রসুল ওই মুসলমানের বিপক্ষে অমুসলিমের পক্ষে মামলা দায়ের করব। সম্মানিত ভাইরা, শেষ মুহূর্তে একটা কথা বলে যাই। নামাজ, রোজা, হজ, যাকাত আমার তারা তাফসীর কারক মহোদয় বৃন্দ সুন্দরভাবে বলে গেছেন, এইগুলো অবশ্যই করতে হবে, মৌলিক ইবাদত। কিন্তু এই কাজগুলো করলে সরাসরি জান্নাতে যাবেন এটা বলা নাই, আছে?
বলছে আসসালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন চার দাঁত, চাবি ফির দাঁত ঠিক মতো থাকতে হবে, কারণ সব চাপ দিয়ে সব একশো বাক্স দরজা খোলা যায় না। নামাজ আর রোজার কথা বলা কাদ্দামাত আখারা, আগের পরে সমস্ত গুনাহ খাতা মাফ। হজের কথা বলা আছে, যে ব্যক্তি আল্লাহ রাসূল একটা হাদিস বলছেন, যে ব্যক্তি আল্লাহর ঘর সাতবার তওয়াফ করবেন, মাকাম ইব্রাহিমের দুই রাকাত নামাজ পড়বেন, জমজম করে পানি পান করবেন, সে ব্যক্তি যত বড় পাপী হন না কেন আল্লাহ তাবারক তাআলা তাকে নিষ্পাপ করে দিয়ে দেবেন। আমরা প্রত্যেককে নিয়ত করি আল্লাহর ঘর তওয়াফ না করি, রাসূলের রওজা জিয়ারত না করে যেন আল্লাহ তাবারক তাআলা মাটির কবরে না শোয়া। সম্মানিত ভাইরা, একটা কাজ করলে আল্লাহ তাবারক তাআলা আমাদের দুনিয়ায় কল্যাণ দিবেন, মঙ্গল দিবেন, আমার গুনাহ মাফ করে দিবেন, আমাকে মাফ করবেন, আমাকে জান্নাত দিবেন, জান্নাতে পরিবার পরিজন নিয়ে থাকার জন্য স্থায়ী সুরম্য অর্থ রেখে দিবেন, জীবনের সকল ক্ষেত্রে সফলতা দিবেন। সেই কাজটা আল্লাহ তাবারক তাআলা সূরা সফের এগারো বারো তেরো নম্বর আয়াতে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাওজুল আযীম ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সম্মানিত ভাইরা, দেশ পরিচালনা করার জন্য আইন কানুন কোরআনে আছে না নাই? আছে। সূরা আর রহমানের নয় নম্বর আয়াতে বলছেন আল্লাহ তুকসিরুল মিজান। দেশের যে বিচারক আছে, আমরা শামসুদ্দিন মানিকের কথা শুনলাম ভাইয়ের নিকট থেকে, কলার পাতাও তার ভাগ্যে জোটে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলে দিচ্ছে তুমি সর্বশেষ বিচারক নও। সূরা তিনের শেষের আয়াতে বললেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন যারা কোরআনের বিধান অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, শুধু বিচারক নয়, গ্রামের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টাররাও যদি আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা না করে, তাদের সম্পর্কে আল্লাহ সূরা মায়েদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে বললেন ও মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুম কাফিরুন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুম জালিমুন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুম ফাসিকুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, কোরআন অনুযায়ী করে না, সুন্নাহ অনুযায়ী করে না, তারা হলো কাফের, তারা জালিম, তারা ফাসিক। বিচার যে করার জন্য বলছে, ন্যায় বিচার করার কথা বলছেন, ইহসান করার জন্য বলছেন। সূরা আন-নাহলের নব্বই নম্বর আয়াতে বলছেন ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ ন্যায় বিচার এবং ইহসানি করার জন্য বলছেন। এরপরে তো বলতে হবে একটা কথা, আমি একটা শেষ কথা বলে যাব, শুনবেন? দেখেন রাষ্ট্রীয় সম্পদ কিভাবে বিলি বন্টন করা হবে এটা কোরআনে আছে না নাই? সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখছেন, মা আফা আল্লাহু আলা রাসূল মিন আহলিল কুরা ফালিল্লাহি ওয়া লির-রাসূলি ওয়া লিযিল কুরবা ওয়াল ইয়াতীমা ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনি মিনকুম ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। লম্বা সূরা আয়াতের ব্যাখ্যা করব না, শুধু মাঝখান থেকে বলবো। কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনি মিনকুম, রাষ্ট্রীয় সম্পদ যেন শুধু তোমাদের ধনীদের মধ্যে আবর্তিত না হয়, বিশেষ দলের মধ্যে আবর্তিত না হয়, শুধু বিশেষ দলের নেতা কর্মীদের আবর্তিত না হয়। গত ষোলো বছরে হয়েছে কি হয় নাই? নাম বলতে চাই না, একজন বলেছিলেন আমার বাড়ির চাকর, আমার বাড়ির পিয়ন সাড়ে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। সব ইতিহাস আপনারা জানেন, শাসক প্রশাসকের কথা আপনারা জানেন। আমি একজন মন্ত্রীর কথা বলবো, সাইফুজ্জামান জাভেদ, ইনি ভূমি মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, পরে ভূমিমন্ত্রী হয়েছে। বাংলাদেশের ভিতরে শাসক প্রশাসকেরা আঠারো কোটি মানুষের কষ্টার্জিত অর্থ অবৈধভাবে ইনকাম করে দেশের ভিতরে অবৈধ সম্পদের পাহাড় নয়, অবৈধ সম্পদের পর্বত গড়ার পরেও গ্রেট ব্রিটেনের শামসুজ্জামান জাভেদ তিনশো ষাটটা বিলাসবহুল বাড়ি ক্রয় করেছেন। আপনার আমার টাকায় মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে নয়টা বিলাসবহুল বাড়ি করেছেন। আপনার আমার কষ্টার্জিত অর্থে দুবাইতে ওনার নামে আড়াইশোটা এবং ওনার স্ত্রীর নামে আরো পঞ্চাশটারও বেশি বাড়ি করে খরিদ করেছেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষের কষ্টার্জিত অর্থ দ্বারা শুধুমাত্র একটা মন্ত্রী পৌনে সাতশো বাড়ির মালিক। এ ভাই বলেছেন তিনশো এমপি মন্ত্রীর মধ্যে একজনকে বাংলাদেশে ছিল, কেন নাই? সব টাকা জায়েজ মনে করছেন। আমাদের দেশে সেই সে নেতৃত্বের প্রয়োজন, যিনি হবেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। পৌনে তিন বছর খিলাফতের দায়িত্ব পালন শেষে মাত্র ছয় হাজার দিরহাম বাইতুল মাল থেকে নিয়েছিলেন, সেটাও মৃত্যুর পূর্বে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওসিয়ত করে গেছেন, আম্মাজান সামনের জমিটা বিক্রি করে এই ছয় হাজার দিরহাম বাইতুল মালে জমা দিয়ে দিও। আমাদের দেশে সেই সে নেতৃত্বের প্রয়োজন, যিনি ফারুক আজম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যিনি অর্ধেক পৃথিবীর খলিফা হওয়ার পরে সারাদিন খিলাফতের দায়িত্ব পালন শেষে রাত্রিতে তসবিহ, তাহলিল, নফল ইবাদত বন্দী করার পর নিজের পিঠে আটার বস্তা নিয়ে প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে গরিব দুঃখী মেহনতি মানুষের দুঃখ দুর্দশা দেখতেন এবং নিজের হাতে সেটা লাঘব করতেন। সেই সে নেতৃত্বের প্রয়োজন আছে না নাই? আপনারা পারবেন তো, আমরা পারবো তো সেই রকম নেতৃত্ব নিয়ে আসতে, নাকি নেমো নোট দেমো ভোট?
ভাইয়ের আমার, ভোট দেওয়া পাপ, ভোট দেওয়া সওয়াব। আপনার পাপ কামাই করবেন, আমার পাপ কামাই করবো না, সওয়াব কামাই করবো। সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে স্পষ্ট করে বললেন, মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুন মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। যে ব্যক্তি ভালো কাজের সুপারিশ করবে, রায় দিবে, ভোট দিবে, ওই ব্যক্তি ক্ষমতা পাওয়ার পর পাঁচ বছরে যত ভালো কাজ করবে, সে তার পাঁচ বছরের, মনে করি চেয়ারম্যানের কথা, ছয় হাজার ভোটে একজন চেয়ারম্যান, পাঁচ হাজার নয়শো নিরানব্বইটা ভোট পর একটা ভোট আমার, তাহলে ছয় হাজার ভাগের এক ভাগ সব আমার আমল নামায় আপনার আমল নামায় লিখে দিবেন। যদি ওই লোক মসজিদের টাকা খান, হজের টাকা খান, মাদ্রাসার টাকা খান, রাস্তাঘাটের টাকা খান, কাবিখা টিয়ার ডিয়ার বিধবা মানে অচল পঙ্গুদের টাকা খান, পাপ হবে না সওয়াব হবে? এরও ছয় হাজার ভাগের এক ভাগ আপনার আমার আমল নামায় লেখা হবে। কার কথা? সাবধান হয়ে যায় আমরা, আমরা সতর্ক হই, ওই একটা নোটের জন্য ইমান বিক্রি না করি। আল্লাহ তাআলা আসুন, এই শেষ মুহূর্তে আর বেশি কথা বলাটা ঠিক না। আসুন আমরা এই কথাটা বলি যে যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আল্লাহর উলুহিয়তকে স্বীকার করা হবে না, আল্লাহর রসুলের আদর্শ নেতা হিসেবে মানা হবে না, আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে মানা হবে না, ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত সাহাবী আজমাইনের অনুকরণে বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে দাওয়াতি কাজ করি। আল্লাহর বিধান কায়েম ব্যক্তি থেকে শুরু করে জাতীয় সংসদে কায়েমের আপ্রাণ প্রচেষ্টা আমৃত্যু পর্যন্ত চালিয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা আমাদের তৌফিক দান করেন।
আমিন, আমিন,
সম্মানিত উপস্থিতি, আসুন আমরা পরস্পর পরস্পরের কাছে এই প্রার্থনা করি, দোয়া করি আল্লাহর নিকট, আল্লাহ তাবারক তাআলা যেন ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, রসুলের আদর্শ সম্পর্কে জানার, জানানোর, বোঝার, বোঝানোর এবং মানার তৌফিক দান করে।
আমিন।
সবশেষে কথা বলতে গেলে কিছু ভুল ত্রুটি হয়ে যায়, ভুলগুলো আপনাদের মধ্যে আল্লাহ তাবারক তাআলার নিকট আমরা ক্ষমা চেয়ে নেব, ক্ষমা চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবিত অবস্থায় বাংলাদেশের কোরআনের রাজ কায়েমের মাধ্যমে ইসলামী আন্দোলনের বিজয়ের পতাকা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পথ পথ করে উড়ানোর তৌফিক দান করেন। এই কথা বলে বসে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।